গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন আমি চা খাচ্ছি। এরপরে কিছু কাজকর্ম করব, করার পরে ঘরদোর গুছিয়ে টিফিন করব। টিফিনেও কি খাবো তোমাদের সাথে শেয়ার করব। সারাদিনে কি করছি তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো
বন্ধুরা দেখো, আজকে আমি টিফিন খাচ্ছি রুটি, সোয়াবিন আলুর তরকারি, একটু ঝোল ঝোল করেই করেছি, আর একটা ডিম সেদ্ধ। যারা প্রেগনেন্ট আছো তাদের কিন্তু অতি অবশ্যই রোজ ডিম সেদ্ধ খাওয়াটা খুবই দরকার।
পরিমাণে ভ্যাবসা গরম পড়েছে, হালকা হালকা একটু হাওয়া হচ্ছে কিন্তু ভালোই গরম পড়েছে। যাই হোক, আজকে বেশি কিছু রান্না করব না, তোমাদের দেখাচ্ছি কি রান্না আজকে করছি। খুব আজকে অল্প কিছু রান্না করছি, তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে আমি ডাঁটা চচ্চড়ি করে নিচ্ছি। ডাঁটা, আলু, টমেটো, পটল সব কিছু নিয়ে নিলাম। কড়াইয়ে তেল গরম করে পাঁচফোড়ন দিয়ে আমি আগে পটলগুলো ভেজে নিচ্ছি। এরপর এক এক করে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ঠিক এইরকমই শেপে করতে হবে, কেননা এটা আমি ডাঁটার চচ্চড়ি করছি। আলু পটল ভাজা হয়ে গেলে আমি ডাঁটা, টমেটো এগুলো দিয়ে দেবো। দিয়ে নুন হলুদ দিয়ে আমি কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপর অন্যদিকে কিন্তু আমি সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্টের জন্য নিয়ে নিলাম। আমার ডাঁটা, আলু, টমেটো, পটল ভালো করে ভাজা হয়ে গেলে এই যে আমি সর্ষেটা পেস্টের জন্য নিয়েছিলাম, পেস্ট হয়ে গেলে ওতে একটু সামান্য পরিমাণে জল দিয়ে আমি কিন্তু এতে দিয়ে দিলাম। আর তারপরে আমি আরও বেশি পরিমাণে জল দিলাম, কারণ আমার যতটুকু জল একটু ঝোল ঝোলের প্রয়োজন আমি নিয়ে নিলাম। এরপর আমি কিন্তু এতে ধনে পাতা নিয়ে নিয়েছি। আর অন্যদিকে দেখো আমি আলু পোস্ত করেছি। আলু পোস্তর রেসিপিটা আর দেখালাম না, কেননা আমার আলু পোস্তর রেসিপি আমার ভিডিওতে দেওয়া আছে। দেখো এখানে ভেজ ডাল করব বলে মুগ ডালটাকে ভালো করে টেলে নিচ্ছি। টেলে নেওয়ার পরে আমি এতে কিন্তু জল দিয়ে দেবো যাতে মুগ ডালটা সেদ্ধ হয়। অন্যদিকে আমি এখানে আদা, জিরে, একটু মৌরি আর কাঁচা লঙ্কা পেস্টের জন্য নিয়ে নিলাম। পেস্ট করে আমি কড়াইতে তেল গরম করেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে একটু পরিমাণে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আমার দেখো ওইখানে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম ডালটাও দিয়ে দিলাম। আর ভেজ ডাল যা যা সবজি দেওয়ার দিয়ে ধনে পাতা দিয়ে আমার কিন্তু ভেজ ডালটা কমপ্লিট হয়ে গেল। আর আরেকটা রান্না করেছিলাম, সেটা হচ্ছে মোচার ঘন্ট। মোচার জন্য আমি মোচা আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, আর বড়ি ভেজে নিয়েছিলাম আগে থেকে, আর জিরে, আদা, কাঁচা লঙ্কা এগুলো পেস্ট করে আমি এতে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম, আর কিন্তু একটু চিনি দেবো সামান্য, কেননা নিরামিষ মোচার ঘন্ট যেহেতু, এতে একটু চিনি দিলে খুব ভালো লাগবে। নামানোর আগে বাড়ির তৈরি ঘি আমি এতে দিয়ে দিলাম। ঘিয়ের গন্ধটা সত্যিই খুব সুন্দর লাগছিল। যাই হোক, গরম মশলা দিয়ে আমি কিন্তু নামিয়ে নিলাম মোচার ঘন্ট। খুবই অসাধারণ হয়েছিল।